আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জাতীয় রাজস্ব বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে তেতাল্লিশ তেতাল্লিশটি লোক নিয়োগ করা হবে। তো আপনারা এখানে সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা বাংলাদেশের কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো এ আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল। এখানে এক নম্বর যে পদ রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল ধরা আছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে গ্রেড বিশ। তো পদের সংখ্যা এখানে তেতাল্লিশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এটা আপনাদেরকে একটু পরে বলতেছি। ফার্স্টে আপনাদেরকে বলতেছি যে অনলাইনে আবেদনের ক্ষেত্রে কি কি আপনার শর্তাবলী প্রযোজ্য। তো অবশ্যই আপনাকে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হইতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন, সেটা হচ্ছে যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় হচ্ছে সাত জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের সাথে আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদন করার পর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে কত টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে এবং কিভাবে সেই ফিটা পরিশোধ করতে হবে। তো এস এম এস প্রেরণের নিয়মাবলী রয়েছে। তো এখানে আপনাকে যে একটি পদ রয়েছে, এই একটি পদের জন্য আপনাকে এখানে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। এখানে যে অফিস সহায়ক যে পদ রয়েছে এটার জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। এটা অফেরতযোগ্য। এটা আপনার আবেদন করার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে দিতে হবে। তো কিভাবে আপনি পরীক্ষার ফি জমা দেবেন, টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে আপনি এইভাবে এস এম এস করবেন, এইভাবে এস এম এস করবেন। এইভাবে এস এম এস করলে তারা আপনাকে এই এস এম এসটা, ফিরতি এস এম এসটা দিবে। আপনার চার্জকৃত একশো বারো টাকা তারা কেটে নিয়ে নিবে। দ্বিতীয় এস এম এসে আপনি আবার এইভাবে এস এম এস করবেন।
এইভাবে এস এম এস করলে রিপ্লাই এস এম এস এ তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরবর্তীতে ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার সময় আপনার প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো এখানে রয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, চক কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তো এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ জেলা থেকে আবেদন করতে পারবেন, হাতে গোনা কয়েকটি জেলা ব্যতীত। তবে এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখে উপকৃত হতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.